SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। SLST, psc, MSc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব সমগ্র বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রথম ক্লাস, সেট নম্বর 1 এটা বলতে পারো। তো চলো তাহলে দেরি না করে আজকের ক্লাসটি শুরু করছি। আজকের 1 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য বলা হয় কাকে? ঈশ্বরগুপ্ত, জ্ঞানদাস, গোবিন্দ দাস, বিদ্যাপতি। সঠিক আনসার হবে বি, জ্ঞানদাস। 2 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের কৃতিত্ব পূর্বরাগ পর্যায়ের পদ রচনায়, অনুরাগ পর্যায়ের পদ রচনায়, অভিসার পর্যায়ের পদ রচনায়, আক্ষেপানুরাগ পর্যায়ের পদ রচনায়। সঠিক আনসার হবে ডি, আক্ষেপানুরাগ পর্যায়ের পদ রচনায়। 3 নম্বর প্রশ্ন, চণ্ডীদাসকে কবি তাপস কে বলেছেন? ঈশ্বরগুপ্ত, শঙ্করী প্রসাদ বসু, রাজা বিজয়চন্দ্র মহাতাব, শ্রীশচন্দ্র মজুমদার। সঠিক আনসার হবে বি, শঙ্করী প্রসাদ বসু। 4 নম্বর প্রশ্ন, কবীন্দ্র পরমেশ্বরের কাব্য পাণ্ডব বিজয় কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1530, 1531, 1532, 1534। সঠিক আনসার হবে সি, 1532। 5 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের রচিত শেষ কাব্যের নাম কি? তোহফা, সেকেন্দারনামা, পদ্মাবতী, সাইফুল মুলক, বদিউজ্জামাল। সঠিক আনসার হবে বি, সেকেন্দারনামা। 6 নম্বর প্রশ্ন, সৈয়দ আলাউলের শ্রেষ্ঠ কাব্যের নাম কি? সাইফুল মুলক, বদিউজ্জামাল, তোহফা, পদ্মাবতী, সেকেন্দারনামা। সঠিক আনসার হবে সি, পদ্মাবতী। 7 নম্বর প্রশ্ন, বিজ্ঞান রহস্য প্রবন্ধ গ্রন্থটির রচয়িতাকে? রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্রমথ চৌধুরী। সঠিক আনসার হবে সি, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। 8 নম্বর প্রশ্ন, সাম্য প্রবন্ধটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1870, 1872, 1875, 1879। সঠিক আনসার হবে ডি, 1879। 9 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? বঙ্গদর্শন, বিচিত্রা, সবুজপত্র, প্রচার। সঠিক আনসার হবে এ, বঙ্গদর্শন। 10 নম্বর প্রশ্ন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? লোক রহস্য, কমলাকান্তের দপ্তর, বিজ্ঞান রহস্য, প্রবন্ধ পুস্তক। সঠিক আনসার হবে বি, কমলাকান্তের দপ্তর প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত।
11 নম্বর প্রশ্ন, পথের দাবি উপন্যাসটিতে মোট কয়টি পরিচ্ছেদ রয়েছে? 25টি, 27টি, 31টি, 33টি। সঠিক অ্যান্সার হবে সি, 31টি। 12 নম্বর প্রশ্ন, কবি উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1940, 1942, 1943, 1944। সঠিক অ্যান্সার হবে ডি, 1944। 13 নম্বর প্রশ্ন, হাসুলি বাঁকের উপকথা উপন্যাসটি কোন শ্রেণীর উপন্যাস? আঞ্চলিক উপন্যাস, সামাজিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, পারিবারিক উপন্যাস। সঠিক অ্যান্সার হবে এ, আঞ্চলিক উপন্যাস। 14 নম্বর প্রশ্ন, জঙ্গলঘর উপন্যাসটির রচয়িতাকে? তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে এ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। 15 নম্বর প্রশ্ন, পদচিহ্ন উপন্যাসটির প্রকাশকাল নির্ণয় করো। 1950, 1951, 1953, 1955। সঠিক অ্যান্সার হবে এ, 1950। 16 নম্বর প্রশ্ন, আদায়ের ইতিহাস উপন্যাসটি গ্রন্থাকারে প্রকাশের পূর্বে কোন পত্রিকায় প্রকাশিত হয়? পরিচয়, বিচিত্রা, বঙ্গদর্শন, প্রবর্তক। সঠিক অ্যান্সার হবে ডি, প্রবর্তক। 17 নম্বর প্রশ্ন, হোসেন মিয়া কোন উপন্যাসের চরিত্র? পদ্মা নদীর মাঝি, পুতুলনাথের ইতিকথা, চোখের বালি, চতুরঙ্গ। সঠিক অ্যান্সার হবে এ, পদ্মা নদীর মাঝি। 18 নম্বর প্রশ্ন, হরগৌরী নাটকটির রচয়িতাকে? অমৃতলাল বসু, দ্বিজেন্দ্রলাল রায়, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক অ্যান্সার হবে সি, গিরিশচন্দ্র ঘোষ। 19 নম্বর প্রশ্ন, প্রফুল্ল নাটকটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1889, 1890, 1891, 1892। সঠিক অ্যান্সার হবে এ, 1889। 20 নম্বর প্রশ্ন, জনা কোন শ্রেণীর নাটক? বিয়োগান্তক নাটক, বিয়োগান্তক পৌরাণিক নাটক, সামাজিক নাটক, গীতিনাট্য। সঠিক অ্যান্সার হবে বি, বিয়োগান্তক পৌরাণিক নাটক। 21 নম্বর প্রশ্ন, দ্বিজেন্দ্রলাল রায়ের কত খ্রিস্টাব্দে মৃত্যু হয়? 1912, 1913, 1914, 1915। সঠিক অ্যান্সার হবে বি, 1913। 22 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম নাটকের নাম কি? রুদ্রচন্দ্র, বাল্মীকি প্রতিভা, মায়ের খেলা, কালমৃগয়া। সঠিক অ্যান্সার হবে এ, রুদ্রচন্দ্র। 23 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকটি বউ ঠাকুরানীর হাট উপন্যাসের কাহিনী অবলম্বনে রচিত হয়েছে? মুকুট, বৈকুণ্ঠের খাতা, প্রায়শ্চিত্ত, বিসর্জন। সঠিক অ্যান্সার হবে সি, প্রায়শ্চিত্ত। 24 নম্বর প্রশ্ন, নিম্নের কোন নাটকটি একটি রূপক সাংকেতিক নাটক নয়? ডাকঘর, মুক্তধারা, অচলায়তন, শোধবোধ। সঠিক অ্যান্সার হবে ডি, শোধবোধ। 25 নম্বর প্রশ্ন, রক্তকরবী নাটকের প্রথম নাম কি ছিল? নন্দিনী, মালিনী, যক্ষপুরী, রক্তকরবী। সঠিক অ্যান্সার হবে সি, যক্ষপুরী।
26 নম্বর প্রশ্ন, বেতাল পঞ্চবিংশতি রচনাটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1847, 1848, 1849, 1855। সঠিক অ্যান্সার হবে এ, 1847। 27 নম্বর প্রশ্ন, চেম্বার্সের বায়োগ্রাফি গ্রন্থের বাংলা অনুবাদ হল বাংলার ইতিহাস, জীবনচরিত, বোধোদয়, কথামালা। সঠিক অ্যান্সার হবে বি, জীবনচরিত। 28 নম্বর প্রশ্ন, পথিক ও কুঠার গল্পটি কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? বোধোদয়, আখ্যান মঞ্জুরি, জীবনচরিত, বাংলার ইতিহাস। এখানে বাংলার ইতিহাস হবে না, হবে কথামালা। সঠিক অ্যান্সার হবে ডি, কথামালা প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত। 29 নম্বর প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মার্শম্যানের মূল গ্রন্থের কয়টি অধ্যায় অনুসরণ করেছিলেন বাংলার ইতিহাস প্রবন্ধ গ্রন্থটি রচনার সময়? 7টি, 8টি, 9টি, 10টি। সঠিক অ্যান্সার হবে সি, 9টি। 30 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রবন্ধ পুস্তক বিবিধ প্রসঙ্গ প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1880, 1881, 1882, 1883। সঠিক অ্যান্সার হবে ডি, 1883। 31 নম্বর প্রশ্ন, শিক্ষা প্রবন্ধ গ্রন্থটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1907, 1908, 1909, 1910। সঠিক অ্যান্সার হবে বি, 1908। 32 নম্বর প্রশ্ন, জীবনস্মৃতি প্রবন্ধ গ্রন্থটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী, পরিচয়, প্রবর্তক, মৌচাক। সঠিক অ্যান্সার হবে এ, প্রবাসী পত্রিকায়। 33 নম্বর প্রশ্ন, জীবনস্মৃতি প্রবন্ধটিতে মোট কয়টি পত্র রয়েছে? 150টি, 151টি, 152টি, 153টি। সঠিক অ্যান্সার হবে বি, 151টি। 34 নম্বর প্রশ্ন, নৈবেদ্য কাব্যটি কাকে উৎসর্গ করা হয়েছে? শ্রীশচন্দ্র মজুমদার, মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরকে, প্রমথ চৌধুরীকে, শ্রীমতী রাধা মহলানবিশকে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মহর্ষি দেবেন্দ্রনাথকে। 35 নম্বর প্রশ্ন, কল্পনা কাব্যটিতে মোট কয়টি কবিতা রয়েছে? 50টি, 51টি, 52টি, 55টি। সঠিক অ্যান্সার হবে এ, 50টি। 36 নম্বর প্রশ্ন, হরপ্রসাদ শাস্ত্রী প্রথমবার নেপালে যান কত খ্রিস্টাব্দে? 1897, 1898, 1899, 1907। সঠিক অ্যান্সার হবে এ, 1897 খ্রিস্টাব্দে। 37 নম্বর প্রশ্ন, সরহপা কয়টি পদ রচনা করেন? 1টি, 2টি, 4টি, 8টি। সঠিক অ্যান্সার হবে সি, 4টি। 38 নম্বর প্রশ্ন, নেপালের রাজদরবার থেকে হরপ্রসাদ শাস্ত্রী কত খ্রিস্টাব্দে চর্যার পুঁথি আবিষ্কার করেন? 1897, 1898, 1907, 1916। সঠিক অ্যান্সার হবে সি, 1907।
39 নম্বর প্রশ্ন, নবচর্যাপদ কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়? 1960, 1961, 1963, 1965। সঠিক অ্যান্সার হবে সি, 1963। 40 নম্বর প্রশ্ন, কম্বল গীতিকা গ্রন্থটির রচয়িতাকে? লুইপা, কাহ্নুপা, কঙ্কনপা, কমলাম্বর পা। সঠিক অ্যান্সার হবে ডি, কমলাম্বর পা। 41 নম্বর প্রশ্ন, মুনিদত্ত চর্যার কত সংখ্যক পদ তার টিকায় বর্জন করেছিলেন? 10 সংখ্যক, 11 সংখ্যক, 12 সংখ্যক, 15 সংখ্যক। সঠিক অ্যান্সার হবে বি, 11 সংখ্যক। 42 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1907, 1909, 1916, 1917। সঠিক অ্যান্সার হবে সি, 1916 খ্রিস্টাব্দে। 43 নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের কোন খণ্ডের কাহিনী অসম্পূর্ণ? দানখণ্ড, ভারখণ্ড, বংশীখণ্ড, বৃন্দাবন খণ্ড। সঠিক অ্যান্সার হবে বি, ভারখণ্ড। 44 নম্বর প্রশ্ন, কীর্তি পতাকা কাব্যটি কত খ্রিস্টাব্দে রচিত হয়? 1400 খ্রিস্টাব্দে, 1410, 1418, 1440। সঠিক অ্যান্সার হবে বি, 1410। 45 নম্বর প্রশ্ন, হাতক দর্পণ মাথক ফুল পত্রের রচয়িতাকে? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস, গোবিন্দদাস। সঠিক অ্যান্সার হবে এ, বিদ্যাপতি। 46 নম্বর প্রশ্ন, খুলনা লহনার কাহিনী কোন কাব্যে আছে? চণ্ডীমঙ্গল, ধর্মমঙ্গল, মনসামঙ্গল, সীতারামঙ্গল। সঠিক অ্যান্সার হবে এ, চণ্ডীমঙ্গল। 47 নম্বর প্রশ্ন, মহারাজ কৃষ্ণচন্দ্রের রাজসভায় কোন শাক্ত পদকর্তা পৃষ্ঠপোষকতা লাভ করেছিলেন? কমলাকান্ত ভট্টাচার্য, রামপ্রসাদ সেন, দুটোই ঠিক, কোনোটিই নয়। সঠিক অ্যান্সার হবে বি, রামপ্রসাদ সেন। 48 নম্বর প্রশ্ন, অঙ্গুরীয় বিনিময় উপন্যাসটির রচয়িতাকে? তারকনাথ গঙ্গোপাধ্যায়, রমেশচন্দ্র দত্ত, ভূদেব মুখোপাধ্যায়, ভূদেব চৌধুরী। সঠিক অ্যান্সার হবে সি, ভূদেব মুখোপাধ্যায়। 49 নম্বর প্রশ্ন, মেঘনাদবধ কাব্যটি কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? 1860, 1861, 1862, 1866। সঠিক অ্যান্সার হবে বি, 1861। 50 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, বিমলা কোন উপন্যাসের চরিত্র? পুতুল নাচের ইতিকথা, চতুরঙ্গ, ঘরে বাইরে, চার অধ্যায়। সঠিক অ্যান্সার হবে সি, ঘরে বাইরে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।